তার মধ্যে কোথাও ঘুরতে গেলে তিনশো থেকে চারশো টাকা শুধু যাতায়াত ভাড়াতেই চলে যায়, আর সেখানে মাত্র পাঁচশো টাকা দিয়ে ঢাকার বাইরে ডে ট্যুরে গেলাম। কোথায় গেলাম, কিভাবে গেলাম জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, চলে গিয়েছিলাম আমরা নারায়ণগঞ্জে। এই দিনটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল ছিল, কারণ আমরা রুমমেটরা মিলে এটাই ছিল আমাদের ঢাকার বাইরে প্রথম একটা ডে ট্যুর। এখন মূল কথায় আসা যাক, আমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে ঢাকা থেকে নারায়ণগঞ্জে গিয়েছিলাম সোনারগাঁও জাদুঘরে। এই দিনে আমরা ট্রেন থেকে শুরু করে বাস, রিক্সা, অটো, মনে হয় এমন কিছু বাদ দি নাই, নৌকা যেটাই আমরা চড়ি নাই। প্রথমেই আমরা রিক্সায় করে গেন্ডারিয়া রেল স্টেশনে চলে এসেছিলাম, সেখান থেকে ট্রেনে করে সোজা চলে এসেছিলাম চাষাড়াতে। চাষাড়া থেকে একটা অটো নিয়ে আমরা হচ্ছে
নবীগঞ্জ গুদারাঘাটে চলে গিয়েছিলাম। সেখান থেকে নদী পার হয়ে ওইখানে অনেক অটো, সিএনজি এগুলো থাকে, আর ওইগুলোতে করে আপনি সোজা চলে যেতে পারবেন সোনারগাঁও বা পানাম সিটিতে। তো ওই ওরা অনেক বেশি ভাড়া চায়, কিন্তু ওদের সাথে একটু বার্গেনিং করে জনপ্রতি পঞ্চাশ ষাট টাকার মধ্যেই আপনারা চলে যেতে পারবেন। আমরা যেহেতু অনেকজনে গিয়েছিলাম এই জন্য আমরা একটা রিজার্ভ অটো নিয়েছিলাম। তারপর সোনারগাঁও যাওয়ার জন্য টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা, আর হচ্ছে এই যে বড় সর্দার বাড়ি ঢোকার জন্য এখানে আলাদা টিকিট মূল্য ছিল একশো টাকা, আর মেবি এক ঘন্টার মতন সময় থাকে। এরিয়াটা এত বড় ছিল যে ঘুরে ঘুরে দেখতে অনেকটা সময় লাগে। আর ওইখানে অনেক খাবারের দোকান ছিল, চাইলে আপনারা ওখান থেকে খাবার কিনে খেতে পারবেন। আবার হচ্ছে আমরা একটা পিকনিকের মতন ভাইব চাচ্ছিলাম, এই জন্য হচ্ছে আমরা বাসা থেকেই খাবার রান্না করে নিয়ে গিয়েছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে লোকশিল্প মেলা চলছিল, সেজন্য অনেক কিছু দেখার সুযোগ হয়েছিল আমাদের। আর এটা হচ্ছে সর্দার বাড়ির পিছনের দিকের ভিউটা, খুবই বেশি সুন্দর লাগছিল এই পুকুরটা। পুকুরে দুইটা ঘাট এভাবে বাঁধানো ছিল, এত সুন্দর লাগতেছিল পরিবেশটা। তারপর দেখলাম পুকুরের মধ্যে আবার মাছও আছে। আমরা পুকুরের ঘাটে বসে এই মাছগুলো দেখছিলাম। আমার কাছে মনে হয়েছে গুলিস্তান থেকে বাসে করে নারায়ণগঞ্জে যাওয়ার থেকে এই ট্রেনে করে যাওয়াটা অনেক বেশি সময় কম লাগে। আমার কাছে এই রুটটাই বেশি পছন্দ হয়েছে, কারণ আমার ট্রেন জার্নিও হচ্ছে, আবার নদীও দেখতে পারবেন। আর এটা ছিল সর্দার বাড়ির হচ্ছে পিছনের দিকে, এখানে দুইটা পুকুর ছিল, একটা সামনের দিকে একটা পুকুর, পিছনের দিকের একটা পুকুর। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর ছিল। আর তারপর আমরা সোনারগাঁও থেকে বের হয়ে পাঁচ টাকা না দশ টাকা হচ্ছে আমাদের অটো ভাড়া নিয়েছিল। তারপর হচ্ছে আমরা গিয়েছিলাম পানামনগরে। পানামনগরে এখানে দেখার মতন আমার কাছে বিশেষ তেমন কিছুই মনে হয় নাই, শুধু এই যে পুরানো দিনের ঘর বাড়ি এগুলাই। তো এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর পিছনের দিকে ছিল অনেক সুন্দর গাছ। শুক্র শনিবার ছাড়া এখানে গেলে অনেক নিরিবিলি থাকে আর খুব ভালোভাবেই ঘুরে আসা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।